যারা B. Ed করছো তোমাদের দেখো 2020 সালের যে পরীক্ষার প্রশ্নপত্র হয়েছিল কোর্স 1 স্টাফের চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপের আমি সলভ করে দিয়েছি, তোমরা অবশ্যই খাতায় টুকে নেবে। 2 মার্কসের প্রশ্ন দেখো কী এসেছিলো, একেরটা প্রশ্নটা প্রাজ্ঞান স্তর বলতে কী বোঝায়? উত্তর দেখো যেভাবে লেখা আছে সেভাবেই লিখবে, যাতে তোমরা 2-এ 2 পাও, পুরো ফুল মার্কস পাও। বিভিন্ন মনোবিদ শিশুর জীবন বিকাশের স্তরকে বিভিন্ন শ্রেণী ও বয়সে ভাগ করেছেন। মনোবিদ হারলক, পিকুনাস প্রমুখ মনোবিদের মতে বাল্যকালের সময় 2 বছর থেকে 12 অথবা 13 বছর পর্যন্ত। বাল্যকালকে দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রথম বাল্যকাল যার বয়সসীমা হচ্ছে 2 থেকে 6 বছর এবং প্রান্তীয় বাল্যকাল যার বয়সসীমা হচ্ছে 6 থেকে 12 অথবা 13। এবারে দেখো প্রান্তীয় বাল্যকালে শিশুরা দলবদ্ধ হতে পছন্দ করে, প্যারা চেঞ্জ করে লিখবে, তাই এই স্তরকে গ্যাং এজ বলা হয়। এবং প্রথম বাল্যকালে শিশু তার সামাজিক অভিযোজনে সক্রিয় হয়, তাই প্রথম বাল্যকালকে প্রাজ্ঞান স্তর বলে বা প্রি গ্যাং স্টেজ বলা হয়। পরের প্রশ্ন দেখো, এই প্রশ্নটাও এসেছিলো 2020-তে, স্কিমা কি? দেখো স্কিমা হলো অর্জিত জ্ঞান বা তথ্যসমূহের একক সংগঠন যা অত্যন্ত সক্রিয় ও প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। শিক্ষার্থীর কোনো বিষয়ে প্রজ্ঞা জন্মালে সেই বিষয়ের বিভিন্ন জ্ঞান একত্রিত হয়ে তৈরি হয় মানসিক প্রতিরূপ। স্কিমা হলো এই মানসিক প্রতিরূপ ও একটি সক্রিয় পরিবর্তনশীল সংগঠন যা সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিবেশের সঙ্গে অভিযোজনের ফলে আরও বেশি সমৃদ্ধ হয়। এইভাবেই মানসিক প্রতিরূপের ক্রমশ পরিবর্তন ঘটতে থাকে ও ব্যাপ্তি আরও প্রসারিত হয়। একে পিয়াজে বলেছেন স্কিমা। এই স্কিমা হলো প্রজ্ঞার একটি একক। পরের প্রশ্ন দেখো, লিবিডো কি? ফ্রয়েডের মনোসমীক্ষণের একটি গুরুত্বপূর্ণ দিক হলো মানুষের যৌন শক্তির বা লিবিডোর বিকাশ সংক্রান্ত তথ্য। ফ্রয়েডের মতে জন্ম মুহূর্ত থেকে মানুষের মধ্যে যে জীবনী শক্তি থাকে তারই বিকাশের মাধ্যমে পরবর্তী জীবনে যৌনতার প্রকাশ পায়, যৌনতা রূপে প্রকাশ পায়। জীবনী শক্তির মূল কেন্দ্রকে ফ্রয়েড নাম দিয়েছেন যৌন শক্তি বা লিবিডো। মানুষের জীবনে সব রকম আসক্তিই হলো লিবিডোর অন্তর্ভুক্ত। লিবিডো এমন এক প্রবাহমান শক্তি যা ব্যক্তির জন্মের মুহূর্ত থেকে শুরু করে বিভিন্ন পথে পরিণতির দিকে এগিয়ে যায় এবং তার উপরই নির্ভর করে ব্যক্তির মনের স্বাভাবিকতা ও অস্বাভাবিকতা। পরের প্রশ্ন ছিল দেখো, ভাষার প্রধান উপাদানগুলি কী কী? ভাষার মূলত 4টি উপাদান রয়েছে, যথা 1 নম্বর দেখো ধ্বনি, যে সমস্ত প্রতীক বা চিহ্ন নিয়ে ভাষা তৈরি হয়। পরেরটা দেখো শব্দার্থ, শব্দ ও বাক্যের অর্থ উপলব্ধি। পরেরটা দেখো বাক্য বিন্যাস, একাধিক শব্দকে নির্দিষ্ট সময়ে সাজিয়ে বাক্য তৈরির নীতি। 4 নম্বর ভাগটা দেখো প্রায়োগিক দিক, বিভিন্ন পরিস্থিতিতে শব্দের বাক্যের ব্যবহার।
পাঁচেরটা দেখো, বাক্যবিন্যাস কী? যে কোনো ভাষার চারটি মূল উপাদানের মধ্যে একটি উপাদান হলো বাক্যবিন্যাস। ভাষার প্রকারভেদে রয়েছে এবং প্রতিটি ভাষার ক্ষেত্রে শব্দ একত্রিত করে বাক্য তৈরির নিয়মও পৃথক। একাধিক শব্দকে নির্দিষ্ট সময়ে সাজিয়ে বাক্য তৈরির নীতিকে বলে ব্যাকরণ বা বাক্যবিন্যাস। বাক্যবিন্যাস হলো ভাষার ব্যাকরণ। এখানে একাধিক শব্দ বিন্যস্ত হয়ে বাক্যে পরিণত হয়। শিশুরা কোনো নির্দেশ ছাড়াই সম্পূর্ণ বাক্য বলতে শুরু করার পূর্বেই বাক্যবিন্যাস বিধি রপ্ত করে। তোমাদের 6টা প্রশ্ন থাকে, যার মধ্যে 5টা করতে হয়, আমি 6টাই করে দিয়েছি। 6টা কি 7টা প্রশ্ন থাকে, যার মধ্যে তোমাদের 5টা করতে হয়। দেখো পরের প্রশ্ন ছিল মানসিক প্রতিকল্প বলতে কী বোঝো? এই প্রশ্নটা অন্যান্য বইয়ে অনেক ছোট করে দেওয়া আছে, 2 নম্বরের জন্য নয়, তাই এটা তোমরা অবশ্যই লিখবে। প্রতিকল্প বলতে বোঝায় একটি বিষয় দ্বারা অন্য বিষয়কে বদলে দেওয়া। মানসিক প্রতিকল্প হলো একটি প্রতিরক্ষা কৌশল যার মাধ্যমে ব্যক্তি অবাঞ্ছিত অনুভূতি বা অসম্ভব কোনো কাজকে কাঙ্ক্ষিত অনুভূতি বা কাজ দ্বারা প্রতিস্থাপন করে। অর্থাৎ মানসিক প্রতিকল্প হলো এমন এক ব্যবস্থা যার মাধ্যমে মানসিক বা সামাজিক সমস্যার সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিদের বিভিন্ন সমাধানের পথ খুঁজে বের করে সেই বিকল্প ব্যবস্থার প্রয়োগ করা, যাতে একজন ব্যক্তির সঙ্গে অন্য একজন ব্যক্তির সামাজিক বা মানসিক স্তরে পরিবর্তনে কোনো রকম সমস্যা তৈরি না হয়। পরের 2 নম্বরের প্রশ্নটা ছিল দেখো, ব্যক্তিসত্তার সংলক্ষণের দুটি বৈশিষ্ট্য লিখো। দুটো পয়েন্ট আছে। 1 নম্বর পয়েন্ট পরিমাপযোগ্যতা। সংলক্ষণ পরিমাপযোগ্য, অর্থাৎ প্রতিটি সংলক্ষণ ব্যক্তির মধ্যে কী পরিমাণ আছে তা পরিমাপ করা। পরের প্রশ্ন দেখো, নিজস্বতা পয়েন্টটা। সংলক্ষণের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো সংলক্ষণ ব্যক্তির নিজস্বতা ও অনন্যতা বজায় রাখতে সাহায্য করে। সরি, এটা হবে সংলক্ষণের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো সংলক্ষণ, না ঠিকই বলেছি, যাই হোক এটাই হবে। পরের প্রশ্ন দেখো, এটা 16 মার্কসের প্রশ্নটা এসেছিল, খুব ছোট করে দেওয়া আছে প্রত্যেকটা বইয়ে, এটা একটু বেশি করে দেওয়া আছে। ক্যাটেলের তথ্য অনুযায়ী সারফেস স্টেট এবং সোর্স স্টেট কীভাবে সম্পর্কযুক্ত তা উদাহরণ সহকারে আলোচনা করুন। According to Cattell's how surface state and source states are inter related discuss with examples. দেখো উত্তরটা এভাবে আছে, তোমরা উত্তরটা স্ক্রিনশট তুলে নেবে, স্ক্রিনশট তুলে নিয়ে তোমরা খাতায় লিখে নেবে। এখন থেকেই তোমরা নোট বানাতে শুরু করে দাও। ধীরে ধীরে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র কঠিন হচ্ছে, তাই তোমরা ভালো মতো প্রিপারেশান নাও। দেখো পরের প্রশ্ন দেখো, শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের গুরুত্ব লিখুন। Write the importance of individual differences in education. 2020 সালে এসেছিল 5 নম্বরের প্রশ্ন। এখানে দেখো 5টা পয়েন্ট আছে, অন্য বইয়ে সেরকম ভালো করে নেই, এই বইটায় ভালো করে রয়েছে। উত্তরগুলো ভালো করে খুঁজে দেওয়া হয়েছে তোমরা তোমাদের সুবিধার জন্য। এটা তোমরা স্ক্রিনশট তুলে নেবে, স্ক্রিনশট তুলে নিয়ে তোমরা খাতায় নোটপত্র বানাও।
পরের প্রশ্ন দেখো, আইজেঙ্ক বর্ণিত ব্যক্তিত্বের সংলক্ষণ তত্ত্বটি আলোচনা করুন, এই তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লিখুন। এই প্রশ্নটা এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। Discuss the trait theory of personality described by Eysenck, discuss educational significance. এই প্রশ্নটা 2020-তে 16 নম্বরের এসেছিলো, তোমরা প্রশ্নপত্রও দেখতে পারো। দেখো উত্তরটা তোমরা স্ক্রিনশট তুলে নাও, এতখানি করবে। পরের প্রশ্ন দেখো, ব্যক্তির বৃদ্ধি ও বিকাশের ওপর দারিদ্র্যের প্রভাব উল্লেখ করুন। এই প্রশ্নটা 5 নম্বরের এসেছিলো। Write the effects of poverty in growth and development of individual. এই প্রশ্নটা 5 নম্বরের এসেছিলো 2020-তে। 2020-তে যত প্রশ্ন এসেছিলো কোর্স ওয়ানের ইস্ট পেপারে আমি পুরো একবারে তোমাদের সাজিয়ে গুছিয়ে দিয়েছি যে উত্তরগুলো সবথেকে ভালো হবে, তাই তোমরা এই উত্তরগুলো অবশ্যই করে নেবে। পরের প্রশ্ন দেখো, পিঁয়াজে বর্ণিত জ্ঞানমূলক বিকাশের প্রাক সক্রিয়তা স্তরের বৈশিষ্ট্যগুলি লিখুন। Write the characteristics of pre operational stage of cognitive development as stated by Piaget. এটাও 2020-তে এসেছিলো 5 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু 2023-এও এসেছে আগের বছর, তাই তোমরা এই প্রশ্নটা অবশ্য করবে, দেখবে। এটা 16 মার্কসের এসেছিলো 2023-এ। যাই হোক, আমি প্রত্যেকটা সালেরই প্রশ্ন তোমরা আমরা উত্তর করে দেবো, তাই তোমাদের কোনো চিন্তার কিছু কারণ নেই। তোমরা নির্ভয়ে সালের প্রশ্নগুলো এখন করতে থাকো, যেগুলো দেওয়া হচ্ছে অবশ্যই করতে থাকো। দেখো, বয়ঃসন্ধিকালের জ্ঞানমূলক বৈশিষ্ট্যগুলি বিবৃতি করুন। State the characteristics of cognitive development at adolescence. 2020-তে এসেছিলো, এটাও 5 নম্বরের এসেছিলো, 5 মার্কসের প্রশ্ন। 5টা পয়েন্ট রয়েছে, 5টা পয়েন্ট ভালো করে করবে, তোমরা একবার স্ক্রিনশট তুলে নাও। আর দেখো, যারা এখনও টেলিগ্রামে জয়েন করোনি তোমরা টেলিগ্রামে জয়েন করে নাও, ওখানে তোমাদের B.Ed সংক্রান্ত সমস্ত তথ্য পেয়ে যাবে, তাই তোমরা জয়েন করে নাও। আর যারা ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে একটু সাপোর্ট করো, তোমাদের আশা করি B.Ed নিয়ে কোনো সমস্যা হবে না কখনো, তাই তোমরা একটু চ্যানেলটিকে সাপোর্ট করবে এবং বন্ধুদেরকে একটু শেয়ার করবে। দেখো, এই প্রশ্নটা এসেছিলো 5 নম্বরের, প্রক্ষেপণ অভিজ্ঞার সুবিধা ও অসুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করুন। Discuss in brief the advantages and disadvantages of projective test. 5 নম্বরের এসেছিলো, সুবিধা রয়েছে অসুবিধা, এই এতখানি করলেই হবে।